হ্যালো এভরিওয়ান, শীতকাল তো চলে এসেছে, সেই সাথে আমাদের চুলেও নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে। শীতকালে চুল প্রচুর শুষ্ক রুক্ষ হয়ে যায়, সেই সাথে চুলে একদমই শাইন থাকে না, স্ক্যাল্পে প্রচুর পরিমাণে খুশকি হয়, সেই সাথে চুলের আগা ফেটে যাওয়ার সমস্যা দেখা দেয়, সেই সাথে চুল ভেঙে পড়া স্টার্ট করে। এই সকল সমস্যার সমাধান করবে পেঁপের এই ম্যাজিক্যাল হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা জাস্ট তোমরা একবার ইউজ করেই দেখো, বিশ্বাস করে দেখতে পারো, এই হেয়ার প্যাকটি জাস্ট তোমাদের হেয়ারে ম্যাজিকের মতো কাজ করবে। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে হেয়ার প্যাকটি তোমরা প্রপারলি তৈরি করতে পারবে। আর গাইজ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দাও, ভিডিওটি লাইক করো এবং হেয়ার প্যাকটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি শুরু করা যাক। এই হেয়ার প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে পেঁপে। এটি আমাদের চুলে ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে, সেই সাথে আমাদের স্ক্যাল্পের ফাঙ্গাল ইনফেকশান দূর করতে অনেক সাহায্য করে, সেই সাথে আমাদের চুলকে প্রচুর পরিমাণে মসৃণ করে। এটি আমি এবার ব্লেন্ডারে নিয়ে নিব। এরপর এখানে আমি এক চামচ মধু অ্যাড করব। মধু আমাদের চুলের ভেঙে পড়ে যাওয়া রোধ করে, সেই সাথে আমাদের চুলের গ্রন্থি কোষগুলো শক্তিশালী করতে অনেক সাহায্য করে, সেই সাথে আমাদের চুলকে প্রচুর পরিমাণে সফট করে এবং প্রচুর পরিমাণে সিল্কি করতে সাহায্য করে। এরপর আমি এখানে টক দই অ্যাড করব। টক দই আমাদের স্ক্যাল্পের খুশকি দূর করবে, সেই সাথে আমাদের স্ক্যাল্পকে হেলদি রাখবে এবং আমাদের চুলের জেল্লা ফিরিয়ে আনতে অনেক সাহায্য করবে। এইবার আমি এই প্রত্যেকটি উপাদান ব্লেন্ড করে নিব এবং এর পরেও আমার একটি বিশেষ উপাদান অ্যাড করা এখনও বাকি রয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এরপর এটি আমি ব্লেন্ড করে নিয়েছি এবং একটি বাটিতে আমি এটা ঢেলে নিব। কিছু কিছু উপাদান হয়তো ব্লেন্ড হয়নি, সেগুলো আমি হাত দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। এরপর আমি এখানে আমার বানানো সিক্রেট হেয়ার অয়েলটি অ্যাড করব। তোমরা চাইলে যে কোনো ধরনের coconut oil, olive oil, castor oil, vitamin E capsule add করতে পারো। আমি আমার বানানো এই হেয়ার অয়েলটি অ্যাড করব।
এই হেয়ার অয়েলটি আমি ছত্রিশটা উপাদানের সমন্বয়ে বানিয়েছি। এই হেয়ার অয়েল বানানোর ভিডিও আমার YouTube চ্যানেল এবং আমার ফেসবুক পেজে আপলোড করা আছে। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তারপর এই হেয়ার অয়েলটি আমি এই হেয়ার প্যাকের সাথে ভালো করে মিক্স করে নিব। তোমরাও এই হেয়ার অয়েলটি ভালো করে হেয়ার প্যাকের সাথে মিক্সড করবে, তাহলেই হেয়ার প্যাকটি প্রপারলি তৈরি হবে। আমার এই প্যাকটি একদমই রেডি হয়ে গেছে। এবার এই প্যাকটি আমি আমার চুলে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। আমি পুরো স্ক্যাল্পের থেকে আমার হেয়ারের লেন্থ পর্যন্ত এটি অ্যাপ্লাই করেছি। তোমরাও তোমাদের চুলের স্ক্যাল্প থেকে একদম লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। আফটার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সুন্দর এবং কতটা সফট এবং সিল্কি এবং কতটা শাইন দিচ্ছে। অবশ্যই তোমরা এই হেয়ার প্যাকটি ইউজ করে কেমন ফলাফল পেয়েছো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে।